ব্রাহ্মণবাড়িয়ায় পূর্ব শত্রুতার জেরে নারীকে কুপিয়ে হত্যা। এহসানুল হক রিপন। ব্রাহ্মণবাড়িয়ায় সম্পত্তি নিয়ে ময়না বেগম নামে এক নারীকে বসতঘরে ঢুকে কুপিয়ে হত্যা করা হয়েছে। সোমবার ভোরে সদর উপজেলার তালশহর পূর্ব ইউনিয়নের পুথাই গ্রামে এ ঘটনা ঘটে। নিহত ময়না বেগম ওই এলাকার মানিক মিয়ার স্ত্রী। এ ঘটনায় তার ছেলে মহিম গুরুতর আহত হয়েছেন।
আজকে আমার আম্মা নাই দুনিয়ার মধ্যে, আমরা থেকে কি করব? এর
ময়না বেগমের স্বামী মানিক মিয়া বলেন, আমার আপন ভাই রাব্বি মিয়া, মাহফুজ মিয়া, সৎ ভাই জুয়েল মিয়া, চাচা দুধ মিয়ার ছেলে শাহ আলম ও রুহুল আমিনের সঙ্গে সম্পদ নিয়ে বিরোধ চলে আসছিল।
শাহ আলম, রাব্বি, মাহফুজ, রুহুল আমিন মিয়া।
তারা জোরপূর্বক আমার পুকুর দখল করে মাটি কেটে বিক্রি করে দিয়েছে। এ নিয়ে প্রতিবাদ করায় গত দুই সপ্তাহ আগে তারা আমাকে কুপিয়ে রক্তাক্ত করে।
তো আমার হয়েছে আড়াইটা, রাত্রে আড়াইটা বাজে গায়ে গায়ে বাইরাইয়া লাইতে পায়রা আমার ওয়াইফরে মারছে। আমার ছেলেটারও একটা খুব দিছে, এই মধ্যে গায়ে দিছে। এই মুমূর্ষু অবস্থা হয়ে আজকা এখন আনন্দ লাগছে। হ্যাঁ, মার জানাজার শরীর কেবার লাগে আমিও আজকা রিলে আনন্দ লাগছে।
তিনি আরও বলেন, এ অবস্থায় আজ ভোরে তারা আমার বাড়িতে হামলা করে ঘরে ঢুকে পড়ে। এ সময় আমার স্ত্রী, চার মেয়ে ও এক ছেলে ঘরে ছিল। তারা আমার স্ত্রী ও ছেলে মাহিমকে এলোপাথারি কুপিয়ে রক্তাক্ত করে।
সমস্ত ঘরের মালামাল সাড়ে বত্রিশ ভরি স্বর্ণ আমার বিদেশ থেকে আনা যাবতীয় দাফে দাফে আনা সাড়ে বত্রিশ ভরি স্বর্ণ সহ আমার ঘরটার থেকে ছাব্বিশ লাখ টাকার মালামাল লুট করলে আমি নিশ্চয় হয়ে গেছি গা।
তাদের উদ্ধার করে হাসপাতালে পাঠালে স্ত্রীকে মৃত ঘোষণা করেন চিকিৎসক।
হাসপাতালে নিয়েছি, সদর হাসপাতালে যাইতে গেছে পরে মৃত ঘোষণা করছে। আমার স্ত্রীর আর দম নাই।
এই সমাজের প্রভাবশালী লোকরা এই জঞ্জালটা মিটাইতে দেয় নাই। এই প্রভাবশালী লোকরা তারা আমার ফুফাতো ভাইদেরকে মানে সঙ্গ দিয়া গুন্ডা বান্ডা হিসাবে গ্রামে লালিত পালিত করে। তাদের নির্দেশে অনেক অত্যাচার জুলুম সহ্য করছে এই মানিক মিয়া, যার ফলশ্রুতিতে আজকে রাত্রে এই দুর্ঘটনায় তো ওনার ওয়াইফের জীবনই হারাইতে হইল।
উক্ত মামলায় আসামি করা হয়েছে শাহ আলম, পিতা মৃত দুধ মিয়া, রুহুল আমিন, পিতা মৃত মলাই মিয়া, মাহফুজ মিয়া, পিতা মৃত মলাই মিয়া, রাব্বি মিয়া, পিতা মৃত মলাই মিয়া, জুয়েল মিয়া, পিতা মৃত মলাই মিয়া, টুনি বেগম, স্বামী মাহফুজন, রোজিনা বেগম, স্বামী রাব্বি মিয়া সহ আরও চার পাঁচজন।
দুধ মারফত শাহ আলম, রুহুল আমিন, আলামিন, আহন রুহুল আমিন, শাহ আলম, আমার ভাই মাহফুজ, রাব্বি, জোয়েল, আমার ভাই মাহফুজের বউ টনি, এই
রাব্বির বউ হুসিনা হেরালে তো রাত্রে আরো ভাড়াটিয়া চার পাঁচজন হেরালে তো মার্ডারই করলো।
এটা অনেক দিন ধরে চলতেছে মারামারি। এদিন হেরা মারতাছে, ওই মামলা মকদ্দমা হইতাছে।
এই বিষয়ে জানতে চাইলে সদর থানার এসআই মমিনুল বলেন, ময়না বেগমের হত্যার খবর পেয়ে পুলিশ সুপার ও ওসি স্যারের নির্দেশক্রমে ঘটনাস্থলে এসেছি। অচিরেই আসামিদের গ্রেফতার করে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
উতাই গ্রামে নৃশংসভাবে ময়না বেগমের মৃত্যু সংক্রান্তে ভোরবেলা সংবাদ প্রাপ্ত হইয়া অফিসার ইনচার্জ এবং পুলিশ সুপার মহোদয়ের নির্দেশে আমরা সরজমিনে আসি এবং লাশকে সুরতাল করে ময়নাতদন্ত শেষে বাড়িতে লাশ পৌঁছানো হয়েছে। বর্তমানে মামলা তদন্ত মামলা প্রক্রিয়াধীন, মামলা প্রাপ্তির সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
তানভীর হাসান, সারাবেলা নিউজ, ব্রাহ্মণবাড়িয়া।